অত্যাচারী রাজা ও রানীর বিপ্লব দ্বিতীয় ভাগ। নতুন শুরু, নতুন বিপদ। রাজার পতনের পর রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে আনন্দ। প্রজারা মুক্তির স্বাদ পায় বহু বছর পর। রানী রূপসী এখন রাজ্যের নেতৃত্বে, আর তার পাশে রয়েছেন সেই কৃষক যিনি একদিন রাজার অত্যাচারে বন্দী হয়েছিলেন। এখন তিনি প্রজাদের মুখপাত্র। রানী ঘোষণা করেন, এখন থেকে এই রাজ্য হবে প্রজাদের, কর হবে সাম্যভিত্তিক আর শাসন হবে ন্যায়ের উপর। গ্রামে গ্রামে শুরু হয় নতুন স্কুল, ফসলের সঠিক দামে বিক্রি নিশ্চিত করা হয়, আর রাজপ্রাসাদে খোলা হয় অভিযোগ কক্ষ, যেখানে যে কোনো প্রজা সরাসরি রানীর কাছে অভিযোগ জানাতে পারে। কিন্তু বিপদ কোথাও ঘাপটি মেরেছিল। সাবেক রাজা রাজধর, যিনি বন্দী হয়েছিলেন পাহাড়ের দুর্গে, সেখান থেকে পালিয়ে যান এক অন্ধকার রাতে। তার সাথে ছিল কিছু বিশ্বস্ত প্রাক্তন সৈন্য। সে লুকিয়ে একটি প্রতিবেশী রাজ্যের সঙ্গে যোগাযোগ করে এবং এক ষড়যন্ত্রের জাল বোনে রাজ্য পুনরুদ্ধারের। একদিন রাতে যখন রাজ্য শান্তিতে ঘুমাচ্ছে, হঠাৎ সীমান্ত থেকে আগুন জ্বলতে দেখা যায়। সৈন্যরা আক্রমণ করেছে। প্রাসাদে খবর আসে, রাজা রাজধর ফিরে এসেছে এবং সে তার হারানো সিংহাসন পুনরুদ্ধার করতে চায়। প্রজারা ভয় পেয়ে যায়, কিন্তু রানী রূপসী ভেঙে পড়েন না। তিনি বলেন, এই রাজ্য আমরা ভালোবাসা আর ন্যায় গড়ে তুলেছি, একে আবার অন্যায়ের হাতে তুলে দিতে পারি না। রানী এবার প্রজাদের সঙ্গে সরাসরি যুদ্ধে নামেন। কৃষকদের নিয়ে গড়ে তোলেন প্রজাসেনা। তারা নিজেরা প্রশিক্ষণ নেয়, রক্ষা করে নিজেদের ঘরবাড়ি। শেষমেশ এক বিশাল যুদ্ধের মুখোমুখি হয় দুই পক্ষ। একদিকে রাজধরের লোভ ও প্রতিশোধ, আরেকদিকে রূপসীর নেতৃত্বে ন্যায়ের শক্তি। রক্তক্ষয়ী যুদ্ধের শেষে রাজধর পরাজিত হয়, এইবার চিরতরে, এবং এইবার তাকে বন্দী না করে দেশ থেকে নির্বাসন দেয়া হয়। প্রজারা রানী রূপসীর নেতৃত্বে নতুন করে গড়ে তোলে এক স্বপ্নের রাজ্য, যেখানে অত্যাচার নেই, ভয় নেই, আর নেই কোনো অন্ধকার। ন্যায়কে যদি হৃদয়ে ধারণ করা যায়, তবে কোনো অত্যাচার টিকে থাকতে পারে না। সেই শক্তি জনতার সত্যিকার শক্তি।